আমাদের নবীর ভালোবাসায় আল্লাহ তারা বলছে বন্ধু বিগত কোন নবীর ইমানদার উন্মতকে আমি যেই শব্দে ডাকি নাই এই প্রথম আপনার ভালোবাসায় আপনার আমি আমানু এই নতুন শব্দে ডাক দিলাম হে ইমানদার গন হে ইমানদার তোমরা আমার তফসির ইবনে কাসিরের মধ্যে আছে যে ইমানদার সে আল্লাহর বন্ধু যে মোমেন সে কার বন্ধু আল্লাহর বন্ধু আল্লাহর বন্ধু মোমেনের বন্ধু আল্লাহ আল্লাহর বন্ধু মোমেন আল্লাহর বন্ধু মোমেন এই জন্য তার সিরে লিখছে হে ইমানদার গণ এই কথার আরেকটা তর্জমা এটা হে আমার বন্ধু গণ আল্লাহ যেন ডাক দিয়া বলছে হে আমার বন্ধু গণ তোমরা আমার বন্ধু তোমরা আমার আমি বানাইছি বহুজনের তুম করে বানাইছি আমার জন্য আমার জন্য তোমরা আমার তোমরা আমার মেনে নিয়েছ তোমরা আমার কালেমা পড়েছ তোমরা আমার রসুলকে মেনে নিয়েছ অতএব তোমরা আমার তোমাদের কালেমা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ এটা আমি গ্রহণ করলাম গ্রহণ করে আমি নিলাম এই জন্যই আমি তোমাদেরকে ডাক দিলাম তুমি বলছো আমি এনে ভর্তি অমুক ওই যে আমারে মোহাম্মদে বলছে তার ছোট ভাই হাফেজ মুশারফ কয় আমার আজকে বলল যে হুজুর ভর্তি করামু আপনার মাদ্রাসায় তো কি কোন সময় আমু ফরম নিয়ম কানুন কি আমি এত কথা তোমার দরকার কি হাতে ভর্তি হইব সারছে তো তার মানে আমি বলতে চাইছি তারে কি বুঝাইলাম তোমার এত নিয়ম কানুনের দরকার কি আমি তারে নিলাম খালাস আমি ভর্তি নিলাম তাইলে অর্থ হইল আল্লাহ তালা বলছেন বান্দা তোমার কালেম আমি নিলাম তোমার ইমান আমি নিলাম এই জন্য আমি তোমার এই মোমেন বলে ডাক দিলাম আল্লাহ কাউকে নিজের করে ডাক দেওয়া খুদার কসম এটা তার জীবনের সবচেয়ে বড় পাওয়া যদি দিল থাকতো তাইলে আমরা বুঝতাম এক এমপি সাহেব যদি কারো নাম নেয় এক মন্ত্রী সাহেব কারো নাম নেয় আর তারে যদি কেউ আজকে তো মন্ত্রিসবের কাছে গেছিলাম আর উনি তোমার নাম নিছে তোমার কথা ভালো কইছে হেতে বেটা তো মানে হ্যাঁ ঘরে বেড়ে কথাবার্তা সাবধান মতো নাই এরুম মনে করছে এরুম না কি সে মন্ত্রিসব আজকেও আমার নাম রয়েছে মানে সে এটাকে খুব গৌরবের মনে করবে ঠিকই না বলেন না কেন সবার কাছে ঘুরে ঘুরে বলার চেষ্টা করবে আমি কিন্তু মন্ত্রীর পরিচিত হাদিসের মধ্যে আছে এক উবাই ইবনে সাহাবিদের মধ্যে নবীজির সবচেয়ে সুন্দর কোরআন শরীফ পড়তেন যিনি ওনার নাম হলো উবাই ইবনে কাব তে এই উনি নবীজি একদিন উনাকে বলছেন এই সাহাবিকে যে উবাই এদিকে আসো তুমি আমারে কোরআন শরীফ পড়ে শোনাও বুঝছিনি তখন ওই সাহাবি একটু লজ্জিত হয়ে বলতেছি আর রসুল আমি আপনার সামনে কোরআন পড়ব অথচ কোরআন তো আমরা আপনার থেকেই শুনি কোরআন আপনার উপরেই নাজিল হয় আমি কোন সাহসে আপনার সামনে কোরআন পড়ি তো নবীজি বললেন শুনো মহান আল্লাহ পাকরবুল আলমিন জিব্রাইল পাঠাইয়া তোমার নাম নিয়া বলছে তোমার কাছ থেকে আমি কোরান শুনতে এই আমরা স্পষ্ট হাদিসে পড়ছি বিশ্বাস করেন এই সাহাবী এটা শুই না তিনবার জিজ্ঞাসা করছে নবীজিরে আওয়াসাম্মা নি আল্লাহ ইয়া বললেন কি আমার আল্লাহ আমার নাম নিছে আমার নাম আর কোন কি আপনি নবীজি বললো হ তোমার নামে তো দিছে উনি আবার জিজ্ঞাসা করছে ইয়ারসুল্লাহ সত্যি বলছেন আমার নাম নিয়েছেন আল্লাহ বলছে হ তোমার নাম আবার জিজ্ঞাসা করছেন হাদিসের স্পষ্ট শব্দ আছে ফাবাকা তিনবারের পরে এই সাহাবি খুশিতে আনন্দে চিৎকার করে কাঁদতে শুরু করছে আর বলতেছি আর রসুল আল্লাহ এক গোলামের কি পরিমাণ সৌভাগ্য তার মনিব তার নাম নিয়েছে আমরা আমাদের কালেমার কি পরিমাণ সৌভাগ্য আমরা একবার বলেছি কালেমা তাল্লা আমাদেরকে ডাক দিছে আমি তোমাদের ইমান নিলাম আমি তোমাদেরকে ডাক দিলাম এক মোমেনের কি পরিমাণ খুশি হওয়া উচিত আপনি শোনেন উনত্রিশ নাম্বার পাড়ায় একটা সুরা আছে সুরায় সালাত এই যে এর আগে একটা সুরা আছে সুরায় দাহার কোরআনুল করিমের ছিয়াত্তর নাম্বার সুরা দুই পৃষ্ঠাওয়ালা ছোট সুরা এই সুরাটার মধ্যে জান্নাতের বর্ণনা সবচেয়ে সুন্দর মানে জান্নাতের বর্ণনা হৃদয় কারা এই সুরাত আছে এই সুরাটা যেদিন নবীজির উপরে নাজিল হয়েছে সেদিন নবীজির সামনে একজন কালো রঙ্গের সাহাবি বসা ছিলেন কালো একজন রঙ্গের সাহাবি বসা ছিল এ উনি বসা ছিলেন এই সময় এই সুরাটা নাজিল হয়েছে নবী জি উনাগরে শুনাইছে সুরাটা তো এই সুরার মধ্যে জান্নাতের এমন হৃদয় গ্রাহী বর্ণনা এই সাহাবিটা সামনে যিনি বসা কালো রঙ্গের সহজ সরল সাহাবি উনি এই সুরা এটা শুননা জান্নাতের আশায় খুশিতে একটা চিৎকার দিছে

এটা উর্দু শের আর কি অর্থ হইল হে প্রিয়তম তোমার পায়ের নিচে জীবন দিলাম জান দিয়ে দিলাম আর এটাই ছিল আমার সারা জিন্দিগির তামান না দিলের আকাঙ্ক্ষা যে তোমার জন্য আমি জীবন দেব আর সেটাই দিয়ে দিলাম নেকাল যায় তোমার কদমের নিচে আমার জান দেব এহি দিল কি হাসরাত এটাই ছিল দিলের আকাঙ্ক্ষা এই আজকে ছেলেরা কোথায় জীবন শেষ করে দিচ্ছ এমন সুন্দর জীবন এমন সুন্দর যৌবন আহা শক্তির টাইমটা জীবনের সক্ষমতার সময় ছোটবেলা তো ভাইয়া দুর্বল বৃদ্ধ বয়সটাও দুর্বল তোমাদের অনেক কিশোর নওজন একজনের গায়েও চাদর নাই কিন্তু মুরব্বী সবগুলোর গায়ে চাদর দেখো চাকায়া এই চাষাটা তোমার সব পরিচিত চাষা অর্থ হইল অর্থ হইল এই বৃদ্ধের এই দুর্বলতা তাকে চাদর গায়ে দিতে বাধ্য করেছে তার শরীরে শীতের অনুভূতিটা বেশি ঠিক না বলেন কিন্তু তোমরা নজওয়ান তোমাদের অধিকাংশ কারো গায়ে চাদর নেই তোমরা দেখো ভাইয়া আমার গায়ে কোনো চাদরই নাই তাইলে বুঝাইতে চাইলাম এই শক্তির সময় যৌবন যৌবন যুবক চাইলে পাহাড় কাইটা সমান করতে পারবে যুবক চাইলে সাগর নদী মাটি দিয়ে ভরাট করে দিতে পারে একটা এলাকার যুবক ছেলেরা যদি চায় সবার হাতে হাতে মদের বোতল পৌঁছাই দিতে পারবে একটা সমাজের ছেলেরা যদি চায় সবার হাতে হাতে নামাজের মুসল্লাও তুলে দিতে পারে অতএব ছেলেরা তোমরা যারা যুবক আয়োজন করছ আমি তোমরে উৎসাহ দেই আগাও একটু এখানে থামনা যাইও না একটা মাহফিল করছি এক ফোটলা বিরিয়ানি খাবাই দিছি খালাস না বন্ধু আটটু আগাও তোমরা আবার বসো যে কয়জনে মাহফিলের আয়োজন করছো তোমরা আবার বসো যে আমরা কেমনে আটটু ভালো হইতে পারি আটটু চরিত্রবান হইতে পারি আমরা কেমনে নিজেরা নামাজ ধরতে পারি একটু যদি হিম্মত করো যুবক ইনশাল্লাহ ভালো হবে শনিবার দিন আমি আমার মাদ্রাসায় এই শনিবারে সকাল দশটা থেকে বিকাল সাড়ে চারটা পর্যন্ত এইবারই প্রথমবার আমি আলাদা ১৬ বছর থেকে তিরিশ বছরের নিচে যাদের বয়স এই কিশোর যুবকদের জন্য আলাদা ইসলাহী মসজিষের আয়োজন করছিলাম আমার শেখ আল্লামা মুফতি মুশতাকুর নবী সাহেব বয়ান করছেন আল্লামা মুফতি আমজাদ হুসাইন সাহেব বয়ান করছেন হজরত মৌলানা মুফতি ইউসুফ বিন ইকবাল বয়ান করছেন আমাদের কুমিল্লা ক্যান্টনমেন্টের বড় একজন শিশু বিশেষজ্ঞ ডাক্তার ডাক্তার মিজানুর রহমান উনি বয়ান করছেন আমি নিজে কিছু কথা বলছি প্রায় ছয়শো ছেলে এন্ট্রিভুক্ত আর সেখানে উপস্থিত হয়েছে ছয়শো সন্দীপে চট্টগ্রামে আমরা প্রতি বছর সন্দীপ যাই সেখানে চারটা পাঁচটা ছেলে ফজরের নামাজের জন্য তারা বন্ধু কলেজের ছেলে চার পাঁচজন ছেলে মাত্র ওরা একদিন সিদ্ধান্ত নিছিল ওরা সবসময় ফজরের নামাজ পড়তো তারা একদিন সিদ্ধান্ত নিছে যে ফজরের পরে তারা সন্দিপ্ত সাগরের পারে তো সাগরের পারে হাঁটত তারা তো তারা একদিন সিদ্ধান্ত নিছিল আজ থেকে এক বছর আগে যে আমরা সকালবেলা না হাইটা চলো আমরা বন্ধুদেরকে ফজরের জন্য জাগাই ফজরের ক্যাম্পেইন করি ফজরের জন্য গণসংযোগ করি এই চার পাঁচজন ছেলে উদ্যোগ নেওয়া শুরু করছে ঠিক এক বছরের মেহনতে এই গত নভেম্বর চব্বিশ সালের নভেম্বরে আমি গেছি মাহফিলে ওইখানে তারা আমার তাদের জন্য আলাদা বয়ান করছি তাদের আলাদা মাহফিল হয়েছে ফজরের পরে মানে রাইতে আমি যেই প্যান্ডেলে ওয়াজ করছি ওই প্যান্ডেলটা তারা সকালের জন্য আবার ভাড়া নিছে বোঝেন না কথা আমি ওই ছিলাম আর ওইনে রাত্রে আসা যায় না ওইটা সন্দীপে স্পিড বোর্ড দিয়ে আইতে যাইতে হয়তো তার রাইতে থাকতে হয় এই জন্য ফজরের পরে আবার বয়ান করছি দেড় ঘন্টা তো আমি বললাম এত ভরেক ছেলেরা আপনি দেখেন তারা আমার দেখাইছে কাগজে কলমে লিস্টেড করা প্রায় সাড়ে চার হাজার ছেলে এখন ফজরের নামাজ জামাতে যুবক চাইলে কি না চাইলে ভাঙতে পারে যুবক চাইলে গড়তে পারে যুবক চাইলে বুলডোজার দিয়ে সমান করে আবার সেই ভাঙার উপরে যুবক চাইলে গড়তেও পারে আল্লাহ তালা নৌজওয়ানের শরীরে অসম্ভব হিম্মত দান করছে অসম্ভব এই জন্য বাফ আমি যুবক তাদেরকে উৎসাহিত করলাম মহান আল্লাহ পাক রব্বুল ইন আমাদেরকে বলছেন আমি তোমাদের ইমানদার ইমান নিলাম আমি ইমান আমি গত বছর যখন তাবলিগের সফরে ছিলাম দিনাজপুর জেলায় গত বছর আগস্ট মাসে বাহাত্তর বছর বয়স্ক একজন হিন্দু লোককে কালে দাওয়াত দিছিলাম ওনার দুই ছেলে মুসলমান ওনারে আমি আড়াই ঘন্টা কালেমার দাওয়াত দিছি আমরা তিনজন আলেম মিলে কত অনুনয় বিননয় করছি কাকুতি মিনতি করছি কাঞ্চি চোখের পানি ফেলছি একটা বার কালেমা পড়েন আপনার ছেলে মুসলমান ছেলের বউ মুসলমান আপনার নাতি নাতনি সব মুসলমান আপনি এখনো বসে আছেন কেন আহা এই বাহাত্তর বছর হয়ে গেছে বুড়ামিয়া কয় আমি না আমি ওটা বলবো বলে নাই আমি আমার সাথীদের কাছে আমার জন সাথী নিয়ে চিল্লায় গেছি ১৬ জন আলেম এক চিল্লা সফরে সাড়ে নয়শো মানুষ আল্লাহর রাস্তায় বের হয়েছে চিল্লার জন্য আলহামদুলিল্লাহ আল্লাহ করাইছে তো বলতেছিলাম আমি সাথীদের কাছে এসে বলছিলাম যে দেখেন বাহাত্তর বছর বয়স হয়ে গেছে এক আল্লাহর বান্দা

তুই যদি খ্রিস্টানের ঘরে জন্ম নিতে বেটা কি হতো জীবন যদি কোনদিন কালেমার আহ্বান না শুনতা তুমি তো মুসলমানের ঘরে জন্ম নিয়া এভাবে ইমানকে ফেলে দিলা মুসলমানের ঘরে জন্ম নিয়ে এভাবে নামাজকে প্রত্যাখ্যান ছি তোমার ছি দিকে তো হিন্দুও হাসবে তোমার দেখে তো ও হাসবে তোমার তো খেত খ্রিস্টানও হাসবে যে দেখছো নাকি শ্রেষ্ঠ জাতি ওদের ধর্ম নাকি শ্রেষ্ঠ ধর্ম ওদের ধর্ম কোরআন নাকি শ্রেষ্ঠ কিতাব ওদের শ্রেষ্ঠ ধর্ম ওদেরই পছন্দ হয় না ওদের শ্রেষ্ঠ কিতাব ওরাই পড়তে পারে না তো এটা কিসের শ্রেষ্ঠ কথা বলেন না তাহলে আমি তো আমার ধর্মের অপমান কথা বলেন না আমি আমার ধর্মের অপমান না আমি আমার কোরআনের অপমান এই তোমরা যারা বেনামাজি ছেলে তোমরা ধর্মের অপমান তোমাদের যাদের চুল বেইমানের মতো তোমরা মুসলমান ধর্মের অপমান তোমরা তোমাদের কারণে আমার ধর্ম লজ্জিত তোমাদের কারণে ধর্ম বেজ্যুতি হয়েছে তোমরা ইসলামকে অপমানিত করলা আল্লাহকে অপমানিত করলা আমার নবীর শ্রেষ্ঠতম তেইশ বছরের আদর্শকে তোমরা অপমানিত না এই অপমানের বিচার আল্লাহ করবে মনে রাখো ছেড়ে দিবে না বাফ আল্লাহ কোরআনে বলছে বান্দা আমি এক সেকেন্ড ছাড়বো না আমি হিসাব নিব তুমি আমার কি মনে করছো বান্দা বা দুগে খাবাইছি দেখিয়া তুমি মনে করছো আমি মাতি না হ্যাঁ কি মনে করছো এ ফেসাব পায়খানার বাঘ তুমি মনে করছো আমি কিছুই বলবো না কিছুই বলবো না তুমি জানো না কে তুমি জানো না কে নিশ্চিন্ন করে দিয়েছে কে তুমি শোনো নাই তুমি আন্দাজ করো নাই আমি আল্লাহ কেমন এই পৃথিবীর কত অবাধ্য জাতিকে আমি আল্লাহ ধ্বংস করে দিয়েছি শোনো নাই কই গোটা পৃথিবীর সমস্ত আধুনিক প্রযুক্তি থাকার পরেও তো বাবা আমেরিকার ওই বেমানরা ক্যালিফোর্নিয়ার লস অ্যাঞ্জেলস তাদের একটি স্টেট আগুনে নলে কুরে ছাই হয়ে গেছে লক্ষ লক্ষ কোটি কোটি মিলিয়ন বিলিয়ন ডলারের এক এক বিল্ডিং আপনারা মুরব্বীরা মিলিয়ন বিলিয়ন ডলার কিতা বুঝতেন ও না কয়া এক মিলিয়ন বিলিয়ন ডলার কত টাকা কমপক্ষে তিনশো টাকার বেশি না না কথা মানে না হ্যাঁ আমরা কিতাবে পড়ছি এক বুজুর্গকে হ্যাঁ একটা জিনিস দামি ওনার কাছে ছিল তো ওনার কাছে বলছি আপনি বিক্রি করে দেন কত মূল্য উনি বলছে একশো হাম একশো টাকা তখন উনি যখন বিক্রি করে দিছে ওনারে একশো দেড় হাম দিছে তো অন্য কেউ ওনারে পরে বলছে হায় হায় জনাব আপনি তো বহুত বড় ঠগছেন মাত্র একশো টাকা দাম চাইলেন এটার দাম তো আরো অনেক তো উনি বলছেন আল্লাহর কসম একশো টাকার উপরে একশো হামের উপরে কোনো সংখ্যা আছে আমার তো এটা জানা নেই আমার তো এর উপরে কিছু জানা নাই আমার মেজো বোন বোনের বিয়ে যখন হয়েছিল মেজো বোন আমি তখন প্রাইমারি শেষ করে মাদ্রাসায় ভর্তি এই সময় আমার বোনের বিয়ে হয়েছে তো বোন জামাই যখন ওই আগে ছোটবেলায় বিয়ের দিন বোন জামাই যখন আসছে তখন শরবত খাওয়াইছি যে গেইটে নাকি এ তখন কিছু টাকা দিতে হয় না যে শরবত খাবায় তারে তা আমার একশোটা টাকা দিছে উনি কতম তো এগুলা নাকি ওনার কাছে আরো টাকা ছিল তো এগুলো ওই আরো একটু সাফা সাফি করলে আরো দেয় আরো কিছু দেয় না মানলে আরো দেয় এমনি এমনি নিয়ম ছিল আমার একশো টাকা দিচ্ছে আর এটা দেখে আমি একটা দৌড়ে আমার পুরা মনে আছে একটা কসম আমার পুরো এখনো মনে হলো আর এই কথাটা আমার এককারে আমার ভাই চাচা তো ভাইটাই বা অন্যরা এত দমকানি দমকাইছে বেউকুফ একশো টাকা লইয়া দুধ দিয়া গেল আমি বলছি আমি তো আসলে এর চাইতে বেশি টাকা জীবনে আর দেখি তো বলতে চাইলাম হাজার হাজার কোটি কোটি মিলিয়ন ডলারের এই বাড়ি ভবন এগুলো পৃথিবীর সর্বাধুনিক প্রযুক্তি দিয়ে অত্যাধুনিক প্রযুক্তি থাকা সত্ত্বেও আধুনিক থাকার পরেও বাফ আল্লাহর দেওয়া আজাবে আগুনে যখন জ্বলছে এই কয়দিন হইল কোনো বেমানে চোদ্দ হাজার ফায়ার সার্ভিস কর্মী একসাথে একসাথে আপনার পানি দিছে আরো বাড়ে আগুন আরো বাড়ছে তার মানে বুঝা গেল বাবা পৃথিবীর কারো শক্তি মূলত কোনো শক্তি না আল্লাহ শক্তির সামনে আল্লাহর ফায়সালার সামনে আল্লাহ যদি ভালো রাখে তাইলেই ভালো থাকা হ্যাঁ আপনার টাকা তো আছে এক হাজার কোটি টাকা কিন্তু আপনার ফেড অসুখ আপনি টেহা দিয়ে কিনবেন আপনার টাকা তো আছে লক্ষ কোটি টাকা কেদা আপনি তো ডায়াবেটিস আপনি কিরবেন টাকা দিয়ে কি করবেন আপনি সাত রাজার ধন হইলেও কি লাভ হবে আপনার এই আমি অনুরোধ করছি আমরা মৌমেন আল্লাহ আমাদেরকে বলছে এটাই কথা তোমাদের উপরে আমি রোজা ফরস করলাম তোমরা আমার হুকুম মানো তোমরা আমারে আমার বান্দা রোজা মানে বিরত থাকা সিয়াম মানে বিরত থাকা তার মানে গুণা থেকে বাঁচো হালাল বস্তু থেকে বাঁচো আমি তোমাদেরকে হারাম তো হারামই হারাম থেকে আবার ফিরাবো কেন হারাম থেকে তো ফিরতে সারা বছরের জন্যই বলে দিছি তো আমি রমজান মাসে তোমাদের তিনটি হালাল খাবার হালাল ছিল পানি হালাল ছিল হালাল স্ত্রী হালাল ছিল আমি রমজানের তিরিশটা দিন একটা মাসে তোমাদের জন্য খাদ্য পানি স্ত্রী এই তিনটা জিনিস হালাল বস্তু আমি হারাম করে দিলাম যেন আমি বুঝাইতে চাইলাম যে দেখো আমি আল্লাহ যেখানে হালালটাও হারাম করে দিলাম সেখানে হারামটার প্রতি আমি আল্লাহর কি পরিমাণ ঘৃণা যেখানে হালালটাই ছেড়ে দিতে বললাম সেখানে হারামটা ধরে রাখার কোন সুযোগ আছে অতএব মিথ্যা চুরি ডাকাতি মদ জুয়া নাচ গান সুদ ঘুষ মা বোনদের বেপর্দা জিন্দিগি ছেড়ে দেন ছেড়ে দেন একজন বুঝলে একজনে কোনো অসুবিধা নাই আমার কোনো আফসুস নাই আমি সব সময় ফেরিওয়ালার মতো আমি বুঝি একজনই শুনুক একজনই যদি ভাবে আলহামদুলিল্লাহ সংখ্যা দিয়ে আমি কি বুঝেন না দশ কোটি মানুষ আমার মনে করেন দিছে আমার কবর রাজাব মা বাংলাদেশের একেবারে মনে করেন পঞ্চাশ লাখ লোক আমার সিনে তো কিছে সে আমার কবর রাজাব মা তো আর কি পরিচিতি অপরিচিতি জনপ্রিয়তা এগুলো কোনো বিষয় না এগুলো কোনো মুখ্য বিষয় নয় বিষয় হলো আল্লাহর কাছে গ্রহণ হওয়া আখেরাতের মুক্তি পাওয়া জাহান্নাম নাম থেকে মুক্তি পাওয়া অতএব আজকে এতটুকুই মূল কথা আমরা প্রত্যেকেই এটা ভাবি আমরা মোমেন প্রিয় ভাই বলেন আমরা এখানে যারা এখন বসছি রাত বারোটা বাজে আমার কথা শেষ নীরবে একটা মিনিট ইনসাফের সাথে ছেলেরা বাবা বলো তুমি মুসলমান কিনা না ছেলেরা আলাদা বলো বাবা কও তোমরা মুসলমান কিনা প্রিয় বাফ বলো তুমি মুসলমান কিনা তুমি মুসলমানের সন্তান কিনা তাইলে তুমি সিদ্ধান্ত দাও আজকে বয়স্ক যারা আছেন তারা আপনারা বসা থাকেন কিন্তু তোমরা যারা তিরিশ বছরের নিচে ছেলে তোমাদের বয়স বুঝে শুনে ধোকা দিও না আল্লাহর সাথে ধোকা করো না আল্লাহর সাথে মস্কারি করো না হাদিসের মধ্যে আছে এক লোক নবীজির সামনে বাম হাত দিয়ে খাইতেছিল মুসলিম শরীফের হাদিস নবীজি তারে বলছে ডান হাতে খাও তখন সে বলছে আমি ডান হাতে খাইতে পারি না নবীজি বলছে তাইলে আর পারবাও না কসম আল্লাহর ওই হাদিস আছে সাহাবি বলে ওই লোক আর কোনদিন ডান হাত মুখের কাছে আনতে পারে নাই কারণ সে তো মূলত মিথ্যা বলছিল অহংকার করে বলছিল এই আমি অনুরোধ করছি তোমরা যারা তিরিশ বছরের নিচে আছো ছেলে বাবা তোমরা দিল থেকে বুঝে শুনে তোমরা নিয়ত করে দাঁড়াও যে এই কথার নিয়তে দাঁড়াও যার ভাল লাগে যে আমি ইনশাআল্লাহ চেষ্টা করুন ফজর সহ পাঁচ অক্ত নামাজ পড়তে তুমি সিদ্ধান্ত নিয়ে বলো যে আমি চেষ্টা করব আমি নারী ছবি অশ্লীল দৃশ্য থেকে মোবাইলের অশ্লীল ছবি থেকে নিজেকে বাঁচাইবার নিয়ত করলাম সিদ্ধান্ত করলাম আল্লাহ তৌফিক দিলেই তো পারবা ঠিকই না বলেন না কেউ অতএব নিয়ত করে হিম্মতের সাথে যে আসলেই হুজুর আমি দিল থেকে বললাম এই নিয়ত করে দাঁড়াও যার লাগে দাঁড়াও কোনো বাধাবাধকতা নাই যার মন চায় দাঁড়াও আমার কোনো জোরাজুরি নাই বাকি তুমি দিল থেকে বলো মন থেকে মনে নিয়ত করো তোমার দিলে তুমি কারণ তোমার কবর তোমার আমার কবর আমার তোমার ঘরে তুমি ফিরবা আমার ঘরে আমি ফিরব সবাই রাজি তো ইনশাল্লাহ আল্লাহ তালা তৌফিক দান করেন বসবাস আল্লাহ কবুল করে নেন মনে করো ঠকবা না মনে রাইখো নামাজ পড়ে কেউ ঠকে না না পড়ে ঠকে গুনা ছেড়ে দিয়ে ঠকবা না বরং গুনা ছেড়ে দিলে দামি হইবা ইনশাল দামি হইও নিজে দামি হবা মনে রাইখো দামি একটা জিনিস শেষ মনে রাইখো ছেলেরা যেকোনো মূল্যে আমরা আলহামদুলিল্লাহ গোটা পৃথিবী নিয়ে আমাদেরও পড়ালেখা করা আছে সারা পৃথিবীর হালাত আমরাও বুঝি কম বেশ আমরা জেনারেল লাইনেও পড়ালেখা করছি কুমিল্লা ভিক্টোরিয়া কলেজ থেকে মাস্টার্স পাস করছি সরকারি আলিয়া মাদ্রাসা থেকে কামেল পাস করছি কৌমি মাদ্রাসা থেকে দাওরায় হাদিস পাশ করছি তাহলে মাটির তলে থাকি না পৃথিবীর নিয়ে আমরাও গবেষণা ভাবি কাজে সারা পৃথিবীর যেই পরিস্থিতি বর্তমান এবং আমাদের কোরআন সুন্নার যেই ভাষ্য এ সবগুলো বিশ্বাস করো একত্রে মিলাইলে এ কথা আমাদের কাছে একেবারে স্পষ্ট আগামীর পৃথিবী ইসলামের পৃথিবী আগামীর পৃথিবী কোরআনের পৃথিবী মনে মনের বললাম বাবা তুমি দেখবা তোমার হায়াতেই দেখবা ইনশাল্লাহ এখন যাদের বয়স এই বিশ পঁচিশ ছাব্বিশ আঠাইশ যাদের বয়স বারো পনেরো তোমরা ইনশাল্লাহ আগামীর ইসলাম দেখবা কালেমার বিজয় দেখবা তোমরা তোমরা শুনবা যে ফিলিস্তিন বিজয়ী তোমরা শুনবা সারা পৃথিবীতে কালেমার পতাকা উড়েছে তোমরা শুনবা ইউরোপ আমেরিকার শক্তি নিশ্চিন্ন হয়ে গেছে তোমরা শুনবা ইসরায়েলের কুত্তারা পরাজিত হয়ে গেছে সেদিন বুঝবা ইমানদারি দামি সেদিন বুঝবা চরিত্রবান ছেলেটাই দামি সেদিন বুঝবা নামাজি ছেলেটাই দামি আর যারা চরিত্র নষ্ট করে ফেলেছ তুমি ফালতু এই জন্য আমরা দয়া করি ইনশাল্লাহ প্রত্যেকেই প্রত্যেকেই আমরা ইনশাল্লাহ নামাজ পড়ব তো ইনশাল্লাহ ভালো হও চরিত্রবান হও নিজের জীবন গঠন কর